এই পৃথিবীর ধুলো পাখিহীন, এই পৃথিবীর মা মহীন, যদি না পেত তোমায়, যদি না পেত তোমায় মায়ারি হাত, ও গো মা তুমি, ও গো মা তুমি, এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জান্নাতে যেতে হলে আবার পাঁচটা আমল করা লাগবে। হাদিস নেন, হাদিস নেন আমার ভাইরা, ইন্নাল জান্নাতা তাস্তাকুলি খামসাতি নাফারি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এই হাদিসে অনেক লম্বা কথা, মূল কথাগুলো বলি, আমার পাঁচটা ইবাদত বলবো। আমার ভাইরা পাঁচটা আমল যারা করবে, আরে আমার নবীর মাধ্যমে যারা দিয়েছেন তারা জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে কোন। ভাইরা আমার, বাবাজিরা আমার, তারপরে আমার নবীর মনটা নরম, এটা বড় আলোচনা করবো। সম্মত হাজিরিন, একটু বুঝাতে চাই যে পাঁচটা আমল জান্নাত, একটু বিস্তারিত বয়ান শোনেন। সম্মত হাজির, পাঁচটা আমল করা লাগবে। আপনারা এবার বলেন নামাজ কয় ওয়াক্ত? সবাই বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন নাকি? তো পড়েন? কে কে পড়েন? হাত তুলেন তো, কে কে পড়েন? এই তো খুব কম সংখ্যক লোক নামাজ পড়েন, অনেকে হাত উঁচা করে নাই, তার মানে তারা শুধু বায়ান শোনে, নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কি না? এই বায়ানে কোনো লাভ হবে না। হবে বলেন, হবে হবে ভাই, না হবে না। কারণ কি? আপনাকে আমাকে মৃত্যু বরণ করতে হবে। সেই মৃত্যুর কথা স্মরণ করে কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়বেন তো বলেন, পড়বেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার কবুল করে আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন বলেন। ভাইরা আমার, যে কথা বলতে পাঁচটা আমল করলাম, ইসলামের স্তম্ভ পাঁচটি, কান খাড়া করে শোনেন, মোবাইল থেকে রেকর্ড করে নিয়ে যাবেন। প্রথম নাম্বার আমল নেন। প্রথম নাম্বার আমল হলো তাআলিল কোরআন। প্রথম নাম্বার আমল হলো তাআলিল কোরআন। কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। ভাইরা আমার, আমরা অনেকে বলি নবীকে ভালোবাসি, অথচ নবীর যতগুলো মুজিজা ছিল সব থেকে বড় মুজিজা হলো
কোরআন, ঠিক কিনা বলেন?
সব থেকে বড় মুজিজা কোরআন। ভাইরা আমার, নবীকে যদি ভালোবাসতে হয় কোরআন পড়তে হবে। কোরআন ছাড়া কোনো লাভ হবে? কথা বলেন হবে? নামাজের ভিতরে কোরআন লাগে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন পড়তেই হবে। যারা পড়তে আপনারা পারেন না, পড়ার চেষ্টা করবেন, ইমামদের কাছে আসবেন, হাফেজদের কাছে আসবেন, কোরআন পড়ার চেষ্টা করবেন, কোরআন পড়া শিখবেন। আপনি আমি যদি কোরআনের ছাত্র হতে পারি, তাহলে এলেম অবস্থা দিয়ে মারা যেতে পারি, তাহলে মুরব্বী বয়স এটা কি হয়েছে কোনো লজ্জা নাই। আমরা ওই অবস্থায় মারা গেলে শহীদের মর্যাদা আমরা পেয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত হাজিরিন, তাহলে পরে ব্যাখ্যা নেন, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। তারপরে হলো আমার ভাইরা কোরআন তেলাওয়াত করতে হবে, বুঝতে হবে। এমনকি তাআলিল কোরআনের মূল ব্যাখ্যা হলো এই কোরআন অনুযায়ী আমার তাআলিল কোরআন, তার মানে কোরআন পড়তে হবে, বুঝতে হবে। এমনকি তাআলিল কোরআন মানে সম্মত হাজিরিন তেলাওয়াত, এই তেলাওয়াত শব্দ একটা হলো আমার ভাইরা পিছে পিছে চলা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার উলামা হক বসে আছেন, তেলাওয়াত শব্দ তো পিছে পিছে চলা, তার মানে কোরআন দিয়া নিজের জীবনটা গঠন করা, কোরআন দিয়া পারিবারিক জীবনটা গঠন করা, কোরআন দিয়া সামাজিক জীবনটা গঠন করা, কোরআন দিয়া অর্থনৈতিক জীবনটা গঠন করা, কোরআন দিয়া ব্যবসায়িক জীবনটা গঠন করা, কোরআন দিয়া সমাজ গঠন করা। ইয়ার কথা বলি, ওই কোরআন দিয়া গোটা জিন্দেগি গঠন করার নামই হলো তাআলিল কোরআন। সুবহানাল্লাহ। আরেকটু ব্যাখ্যা দিয়ে ভেঙে দিই। ভাইরা আমার এবার আসেন, ব্যক্তি জীবনে আপনি আমি কোরআন মানি, এই ব্যক্তি জীবনে আমরা প্রত্যেকে কোরআন মানি। আমরা পরদিন থেকে সুদ খাবো না, ঘুষ খাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলে সুদ খাবি না, ঘুষ খাবি না, সুদ আর ঘুষ খা হারাম। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর কোরআন বলে, এ কোথায় উঠতেছেন? বসেন। চমৎকার এবার বলেন, আল্লাহর কোরআন বলে মিথ্যা কথা বলবি না। নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন। আল্লাহু আকবার জোরে কর। ভাইরা আমার, আরে খবরদার, মিথ্যা আখ্যায়িত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। আমরা কোরআন মানি, জীবনে মিথ্যা কথা বলবো না। কোরআন মানি, চাঁদাবাজি করবো না। কোরআন যদি আমরা মানি তাহলে আমরা টেন্ডারবাজি করবো না, জিনা ব্যভিচারি করবো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, আজকে এত ওয়াজ মাহফিল হচ্ছে, তাফসীর মাহফিল হচ্ছে, কিন্তু সুদের জায়গায় সুদ আছে, ঘুষের জায়গায় ঘুষ আছে, জিনার জায়গায় জিনা আছে। এরা এত মাদ্রাসা মসজিদ হচ্ছে, কোনো পরিবর্তন নাই। তার মানে ব্যক্তি জীবনে কোরআন নাই। ঠিক কিনা বলেন? ব্যক্তি জীবনে কোরআন না থাকার কারণে সুদের জায়গায় সুদ রয়ে গেছে, ঘুষের জায়গায় ঘুষ রয়ে গেছে, জিনার জায়গায় জিনা রয়ে গেছে, অন্যায় জায়গায় অন্যায় রয়ে গেছে, জুলুমের জায়গায় জুলুম রয়ে গেছে। এই জন্য আমরা কে কে ব্যক্তি জীবনে কোরআন মানবো, দুই হাত একটু আল্লাহকে দেখায় দিই। ওগো আল্লাহ, আমরা সবাই ব্যক্তি জীবনে কোরআন মানবো, তুমি কবুল ও মঞ্জুর করে দাও, আল্লাহুম্মা আমিন বলেন। ভাইরা আমার, যারা হাত উঁচা করে নাই, ওই কোরআন দিয়া নিজের জীবনটা গঠন করবে না।
কথা বলেন ঠিক কিনা? ওদের কোরআন ভালো লাগে না ভাইরা আমার, কোরআন ভালো লাগে ওদের। এই কোরআনের কথা শুনলে এক শ্রেণী মানুষের হৃদয়টা কম্পন দেয়। আল্লাহু আকবার বলেন। আর যখন আয়াত ওদের মাঝে তেলাওয়াত করা হয়, জিকিরের কথা বলা হয়, আয়াত যখন তেলাওয়াত করা হয়, এক শ্রেণী মানুষের ঈমানটা তৃপ্ত পায়, তেজ হয়, সতেজ হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কোন। আমার কথা না, আল্লাহ কোরআন নেন। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়া জিনাতু কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিন তারা ওদের সামনে যখন আল্লাহর জিকিরের কথা বলা হয়, জিকির মানে স্মরণ করা। সবাই বলেন কি করা? আমাদের বাংলাদেশে কিছু ভণ্ড জিকির আছে, আছে না? কথা বলে আছে না? আরে তাহিরি মার্কা জিকির আছে না নাই? ওই ভণ্ড জিকির আমরা মানবো না। আমরা ভণ্ড পীরদেরকে মানতে চাই না, আমরা হক্কানি পীরকে মানি। কথা বলেন ঠিক কিনা? যে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যে মাজারে মোমবাতি জ্বালা, যে মাজারে চাদর ঘন ঘন উঠায় লাগায়, যে মাজারের ভিতরে আরে গোলাপ ফুলের পাপড়ি দিয়া I love you দেয়, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের নলতা, আরে বাবা আমি গেলাম, যাওয়ার পরে গোলাপের পাপড়ি দিয়ে লাভ আঁকাইছে। আমি বলছি কবরের ভিতরে ভালোবাসা কোথায় পাইল? আছে না? চাদর উঠা লাগায়, মোমবাতি জ্বালায়, ধূপবাতি জ্বালায়, আর সেখানে কি হাবি জাবি জিকির, আল্লাহর নাম নাই। ভাই আমার জিকির করবেন চার প্রকার, বলেন সবাই বলেন কয় প্রকার? জিকির হলো চার প্রকার। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হলো আল্লাহু আকবার, তিন নম্বর হলো সুবহানাল্লাহ, চার নম্বর হলো আলহামদুলিল্লাহ। আর অন্যগুলো হলো ফিকির। ওই আমরা ফিকির মানবো না, আমরা জিকির মানবো। আল্লাহু আকবার বলেন। তারপরে ছেলে সন্তান হয় না, মাজারে যায়, তাবিজ আনতে যায়, কথা বলেন ঠিক কিনা? আসলে নাই? এ ভাই আসলে নাই? কিছু মানুষ আমার পরে রাগ করবে, আরে বাজার, আরে ছেলে তো দিতে পারে না, ছেলে দেওয়ার মালিক কে? জোরে বলেন কে?
যদি ছেলে দেওয়ার সন্তান দেওয়ার মালিক থাকতো, ওই কুকুর ছিলেন তো কুকুর, ছাগল ছিলেন তো ছাগল, ছাগলের দেখবেন বছরে 3-4টা করে বাচ্চা হয়। কথা বলেন ঠিক কিনা? ও কোন দরবারে যায়? কথা কই না কেন? ও কোন দরবারে যায়? আপনি আমি যদি সত্যিকারই আল্লাহকে ভালোবাসি, ঈমান যদি আল্লাহর পরে আনি, আমরা ভয় পাইব কাকে? সবাই বলেন কাকে? আমার কথা না, সূরা ইউনূস 63 নম্বর আয়াতুল কারীমা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা যারা ঈমান এনেছে কার পরে? জোরে বলেন কার পরে? আল্লাহর পরে যারা ঈমান এনেছে তারা ভয় পায়, ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহকে ভয় পায়। আমার বর্তমান মায়েরা শুধু ছোটে ছুটতে চায়, ছুটা মানে বোঝে, তার মানে হলো অমুক জায়গায় সুন্দর তাবিজ কালাম করে দেয়, ধনু ফোড়া দেয়, তুমি চলে যাও, তোমার সব আশা পুরা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। খবরদার শিরিক করবেন না। শিরকে শরফি বিল্লি খেল রহি, কেসা হয় মুসলমান বদনসিব। মুসলমান শিরিক করতে করতে, বেদাত করতে করতে মুসলমান এমন একটা স্তরে পৌঁছে গেছে, তার মানে বিড়ালের বাচ্চার মতো হয়ে গেছে, ইমানটা দুর্বল হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে, ইমান মতো নেই, এমন অবস্থা হয়ে গেছে। আর ওই সময় বিধর্মীরা ওই সময় আমাদেরকে নিয়ে বিড়ালের বাচ্চার মতো বিল্লি খেলদারি খেলা করতে থাকবে। ওরা বলেন ঠিক কিনা? এই জন্য ইমান পরিপূর্ণ আনতে হয়, আমরা শিরিক করবো না। যে মাজারে শিরিক হয় সে মাজারে আমরা যাব না। কথা বলেন ঠিক কিনা? আরে কত রকম হাবি জাবি জিকির, ভণ্ড জিকির আমার দেশে গেলে পাওয়া যায়। আপনার দেশে তো আর হক্কানি পীর আছে, চলে যান ফুরফুরায়। কথা বলেন ঠিক কিনা? আরে সম্মানিত হাজরিন, আমি ওই মাজারে আমি গিয়েছি, ওই কবরে আমি গিয়েছি। আমার বাইরে কোনো মোমবাতি নাই, কোনো কিছু নাই। ফুরফুরাতে গিয়েছি, বসিরহাট হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর ঘুমিয়ে আছেন। আমার ভাইরা কোনো শিরিক নাই, কোনো বেদআত নাই। আল্লাহু আকবার বলে। এই জন্য আমরা হক্কানি পীরদের সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু ভণ্ড বেদআতি পীরের ধারের কাছে আমরা যাব না। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, চুল এই পর্যন্ত ঝাঁকলামি চুল রেখেছে, চুলের ভিতরে জট জট গন্ধ আছে না নাই? কথা আছে না নাই? দাড়ি নাই, কিছু নাই, দাড়ি আমার আরে দাড়ি রাখতে রাখতে এই পর্যন্ত হয়ে গেছে, কাটে না। তারপরে বগলে বসন্ত ঝুলে গেছে। আমি দেখেছি আমার ভাইরা, খবরদার এমন ভণ্ড বেদাতের পক্ষে আমরা নাই। এই জন্য মায়েদেরকে বলতে চাই, আপনাদের সত্যিকারী ঈমান আল্লাহর পরে আনেন। আর ঈমান আনার নিয়ম আছে, আইয়ো হাজিরু মা হারামাল্লাহু, আল্লাহর সমস্ত আদেশ নিষেধ হারাম হালাল প্র্যাকটিক্যালি যারা মানবে তারা ইমানদার, তারাই শুধু জান্নাতি। নারে তাকবীর। আমার ভাইরা প্র্যাকটিক্যালি মানবেন, তার মানে হারাম আর হালাল বাঁচতে হবে। আমাদের সমাজে অনেক হারাম ইনকাম করে, হালাল হারাম ইনকাম করে, মোটা টাকা ইনকাম করে, তারপরে পেটটা এইসা মোটা হয়ে গেছে হারাম খাইতে খাইতে, কুলাকুলি করতে গেলে বুক পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এইসব পেট মোটা কুলা বানাতে এক কুলা বোঝেন তো, কুলা বানাতে এক কুলাকুলি করতে গেলে আমার বুক পাওয়া যায় না। ব্যাংকে চাকরি করে, তারপরে বড় অফিসে চাকরি করে। আমার ভাইরা দেখে মনে হয় সুন্দর চেহারা, টুককে বলে রক্ত বের হয়, ও রক্ত সব হারাম রক্ত। তারপরে এক কলমের সিগনেচার ভাইরা 1 লাখ টাকা 2 লাখ টাকা টেবিলের তলে টান মারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এরা তো বড় চোর, ওই ছাগল চোর ধরে কি হবে, ওই গরু চোর ধরে কি হবে? এই সমস্ত বড় বড় টুককি মারে রক্ত বের হয়, এই চোরদেরকে ধরা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা এই সমস্ত চোরের বিচার হয় না, কারণ আমরা আসলে কোরআনের আইন আমাদের সব জায়গায় মানে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার এই মুরগি চোর, ছাগল চোরের বিচার হয়, এই সমস্ত চোরের বিচার হয় না। তার কারণ ওদের যোগাযোগটা ভিআইপি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা খবরদার, আমাদের সমাজে এমন আছে, রমজান মাস আসলে কয় সুদ এখন খাবো না, ইফতারির পরে আসবা। কথা বলেন ঠিক কিনা? ইফতারির পরে আসবা। তুমি মরে দেখো কবরে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর,
তোমাকে আদা বাটা বাটবে।
কি বাটবে? আদা বাটা বাটবে। আদা যেমন যত বাটলে ভালো হয়, গোশটা সিদ্ধ হয়, তোমাকে এরকম বাটা এমন বাটা বাটবে তুমি সিদ্ধ হয়ে ভেসে যাবা। কথা বলেন ঠিক কিনা? সরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা আর একটা উদাহরণ নেন। উদাহরণটা হলো দেখবে, আমি আজকে উদাহরণটা চমৎকার উদাহরণ শুনেছি, বলবো নাকি ভাই? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কতক্ষণ চলবে? না রে তাকবীর। ভাইরা আমার শোনেন, কান খাড়া করে শোনেন। একটা গয়লার ভিতরে গরু থাকে, ওকে গোল বলা হয়। কথা বলেন ঠিক কিনা? একটা গরু শিং অনেক লম্বা, গয়লার ভিতরে গুতাগুতি করতেছে। মালিক উঠে রাখালের কয়, দেখ গয়লার ভিতরে কি অবস্থা। বলছে দেখো চোর এসেছে কিনা? বলছে না, তোমার একটা মোটা সোটা তাজা গরু আছে, তার শিং তো অনেক লম্বা, এ সবার গুতায়, আর ওরা তো কষ্ট পাচ্ছে, ওরা সহ্য করতে পারতো, তাই শব্দ হচ্ছে। এবার মালিক কয়, বড় রশি নিয়ে আয়, রশি নিয়ে আয়। দুই পাশে শিঙে এবার পেঁচায়, দুই পাশে বেঁধে দেয়, দুই পাশে বাঁশ দেয়। দেওয়ার পরে এবার মালিক কয়, কত নড়বি না, ফোঁস ফোঁস কর, কিন্তু গুতাতে পারবি না। এই জন্য যারা গুতাগুতি করো, মানুষের পরে অন্যায় অবিচার করো, নির্যাতন করো, আল্লাহ এই দুই পাশে রশি দিয়া কায়দা করে বাঁধবে, তোমরা ফোঁস ফোঁস করবা কিন্তু মরতে পারবা না। ঠিক না? আমার ভাইরা খুব সাবধান, খুব সাবধান। সম্মানিত হাজিরিন, এই জন্য যে কথা আমি বলতেছিলাম, যদি আজকে আমরা ওই চোরদেরকে ধরতাম, সমাজ পরিবর্তন হয়ে যেত, সুদ থাকতো না, ঘুষ থাকতো না, সম্মানিত হাজিরিন মাদক থাকতো না, কথা বলেন ঠিক কিনা, সিনেমা বিচারি থাকতো না। আজকে 3 সন্তানের বাবা হয়ে গেছে, অথচ অন্য মহিলার সাথে সম্পর্ক আছে না নাই? ভাইরা আমার 4 সন্তানের মেয়ে হয়ে গেছে মহিলা, আরে অন্য পুরুষের সাথে সম্পর্ক, তার কারণ হলো ব্যক্তি জীবনে কোরআন না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? কয় আইন মানে আমাদের ফরজ ভাইরা, এই জন্য আমরা প্রত্যেকে ব্যক্তি জীবনে কোরআন মানব। এবার আসেন পারিবারিক জীবনে কোরআন মানব। আজকে যে আমরা মহিলারা ঘরে কি পারিবারিক জীবনে কোরআন মানত, কোন মহিলারা বেপরদা ভাবে চলতো না। কথা বলেন ঠিক কিনা? পেট দেখা যেত না, পিঠ দেখা যেত না। ভাইরা আমার, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, মহিলারা এমন পোশাক পরে, আমার ভাইরা পেট দেখা যায়, পিঠ দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আবার আমি ইতিমধ্যে দেখেছি মাইন্ড করবে না, ব্লাউজ বানায়, এখান থেকে ফাটা, এখান থেকে ছিঁড়া। কথা বলেন ঠিক কিনা? তোমরা ঠিক বলতেছো যুবক, তোমরা বড় দুষ্ট হয়ে গেছো, এমন প্যান করো, এখান থেকে ফাটা, এখান থেকে ছিঁড়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এমন জিনিস হলো যখন কিয়ামত আসার আগে এক শ্রেণীর যুবক হবে, যে যুবকরা চুলগুলা এদিক থেকে নাই, এদিক থেকে নাই, এদিক থেকে নাই, এখান থেকে লম্বা খাকসু মার্কা, খ্যাকশিয়াল মার্কা আছে না নাই? কথা বলা আছে না নাই? সম্মানিত হাজিরিন, এমন চুল কাটে, সম্মানিত হাজিরিন কিয়ামতের আলামত। এমনকি সম্মানিত হাজিরিন দেখেছেন ওরা ভুল বিলাপ করে, আছে না নাই? সম্মানিত হাজিরিন, খবরদার এই কাজগুলো করা যাবে না। এই কাজ যারা করবে আল্লাহ কিন্তু তোমাদের ঠিক মতো কষে দেবে। সম্মানিত হাজির, বর্তমানে যুবকরা আবার গলায় হার পরে, চেন পরে, কথা বলেন ঠিক কিনা? এখানে কি বাজনা করে, এখানে বালা করে। তোমরা যারা বালা পরবা, ইহুদি খ্রিস্টান কালচার গ্রহণ করবা, জীবনে কোনোদিন জান্নাতের পাশে যেতে পারবা না, পারবা না। মহিলারা বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে, টাইট ফিট পোশাক, কথা বলেন ঠিক কিনা? মশারি মার্কা পোশাক পরে। ভাইরা আমার, রাগ করতেছেন নাকি আপনারা? আপনারা ঘা যারা হ্যাঁ হ্যাঁ করতেছেন, আপনাদের বাড়ির মহিলারা, নাতিরা, পত্নীরা এমন আছে, কথা বলেন ঠিক কিনা? ওই পরিবার জীবনে কোরআন মানবেন, কোরআন মানাবেন, আপনার মহিলা আর খারাপ কাজ করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি আরো একটু বলি, আমার হুজুর বলেছে একটু মহিলাদের সম্পর্কে কথা বলবে, আমি চিন্তা করে পাঁচটা আমলের ব্যাখ্যা দেবো, ঠিক থাকা মতো করে যাবে। আমার ভাইরা, আজ যদি পারিবারিক জীবনে যে কোরআন মানত, পেট দেখা যেত না, পিঠ দেখা যেত না, আর আগলা ফাগলা থাকে, শীতকাল এসে মোটামুটি ভালোই হয়, কথা বলেন ঠিক কিনা? একটু পোশাক পরে, তা আমার মনে মাঝে মাঝে মনে হয় যে 12 মাস শীত থাকলে মনে হয় ভালো হয়, কথা ঠিক কিনা? ট্রেনে মোটে চড়াই যায় না, সেই হাওড়ার থেকে আসামে যায়। আমার অধিকাংশ আসামের ধুবড়ি জেলা, বরপেটা, মানকাসার, কামরূপ ডিস্ট্রিক্ট, নগাঁও ডিস্ট্রিক্ট, মরিগাঁও ডিস্ট্রিক্ট বহুত সফর করি। বিহার বলেন, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি অনেক সফর করি। আমি দেখি মহিলারা এমন ভাবে আগলা ফাগলা করে ওঠে, না পাগায় যাবো কোথায় গো? কথা বলেন ঠিক কিনা? আর যুবকরা তো খুব ভালোই হয়েছে, এমন তো দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অধিকাংশ যুবক আর যুবতী এরা জিনা সমান গুনাহ করে ফেলেছে, কারণ ওরা তো পিঠ আগলা পেট আগলা, আর যুবকরা যখন তাকাবে তখন তো কুনজর দিবেই, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দেখেছেন ওই যে কাঁচের ভেতরে রসগোল্লা থাকে, দামি দামি রসগোল্লা থাকে, সন্দেশ থাকে, কাঁচ দিয়ে আবৃত করে, কাঁচ তো দেখা যায়, আর বলেন তো দেখলে লোভ হয় না? লোভ হয় না? তোমরা এমন পোশাক পরো, যুবকদের তো লোভ হবেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই ভুল মাইন্ডে নেন না, বাস্তব। আজকে পারিবারিক জীবনে কোরআনের আইন নাই, তার মানে নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। তোমাদের পর্দা নাই, নামাজ পড়ে কোনো লাভ নাই, কথা বলেন ঠিক কিনা? ভাইরা, আপনারা এবার চিন্তা করেন, আমি তো হজ করে এসেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি একদম ইমামের পিছনে পিছনে, আমার আল্লাহ তাআলা কবুল করবে। তোমার বাড়ির লোক বেপরোয়া ভাবে চলবে, তোমার বাড়ির লোক তোমার কথা শুনবে না, মানবে না, কিয়ামতের ময়দানে তোমার হিসাব দেওয়া লাগবে, তুই বাড়ির লোককে সোজা করতে পারিস না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য বাড়ির লোককে ঠিক করার দায়িত্ব আমাদের, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? চলবে তো ইনশাআল্লাহ। আরে শুধু শানে নজুল বলে যে আয়াতের তাফসীর আপনারা দেয় নাই, ওয়া ইয়াউমা, ওই দিন, ওয়া ইয়াউমা ইয়াদু জালিমু, জালিমদের অবস্থা কি হবে, কঠিন তাফসীর আছে, শুনবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আসুন একটু পাঁচটা আমলে জান্নাত সে তাআলির করে ব্যাখ্যা এখনো দিচ্ছি ভাইরা, এখনো শেষ হয় নাই। এই জন্য আমি তুমি দেখতেছি বর্তমান সমাজের অধিকাংশ জারজ সন্তান পয়দা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ সমাজে জারজ সন্তান হচ্ছে, একটু প্রমাণ নেন, আপনারা বুঝতে পারবেন। হুজুর এত বড় কথা আপনি বললেন, আপনার সাহস কোথায়? আমাদের ঘরে জারজ।
শুনবেন তো, শুনবেন তো? আরে ভাই শোনেন, কেন জারজ হচ্ছে? আপনারও ভয় থাকতে পারে, আমারও ভয় থাকতে পারে। তার কারণ হলো আমার ভাইরা ওই যে পেট আগলা পিঠ আগলা, আর যুবকরা তো তাকাচ্ছে, কোন নজর হয়ে যাচ্ছে, জিনা সমান গুণা হয়ে যাচ্ছে। জিনা দুই প্রকার, একটা চোখের জিনা, ডাইরেক্ট জিনা, কথা বলেন ঠিক কিনা? আর যখন চোখ দিয়া কোন নজর তাকাচ্ছে, ওই পেট থেকে আর আব্দুল কাদের জিলানী বের হবে না, ওই পেট থেকে বের হবে ডিপজল শাহরুখ খান। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার শোনেন কেন যারা সন্তান হচ্ছে তার কারণ, মূল কারণ দেখেন শরিয়াতে একটু যায়। এবার ভাইরা আমার, শরিয়াত বলে আপনি আমি যখন ছেলে বিবাহ দেব, মেয়ে দেখতে যাবে, কথা বলেন ঠিক কিনা? মেয়ে দেখার নিয়ম হলো, শরিয়াত হলো ছেলে যখন বিবাহ দেব, ওই মেয়ে দেখতে যাবে ছেলের মা, ছেলের খালা, ছেলের ফুপা, ছেলের মামি, এমনকি ছেলের বাপও যেতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা পাঠান হলো ছেলের বন্ধু বান্ধব, ছেলের দুলা ভাই, কথা বলেন ঠিক কিনা? শরিয়াতে সম্পূর্ণ না যায় হারাম,
ঠিক কিনা বলেন? আপনারা তো ঘুরে ফিরে বন্ধু বান্ধব নিয়ে যা, কোথায় পেয়েছেন এই সমস্ত আপনারা?
বন্ধু বান্ধব নিয়ে যায়, দুলা ভাই নিয়ে যায়। আর বর্তমানে মেয়েরা তো এমন সাজা সাজিয়ে আসে রে বাবা, ডানা কাটা পৈরির মতো, মুখটা চকমক করে, অথচ পা হাত পা কালো, কথা বলেন ঠিক কিনা? এমন মেকআপ বেরিয়েছে রে বাবা, মুশকিল আর মুশকিল, আসলে আর নকল সিনা মুশকিল হয়ে গেছে,
কথা বলেন ঠিক কিনা? বাজারে সব বিক্রি হয় নকল, আর নকল আলোই বলে নকল হইতে সাবধান। কথা কোন ঠিক কিনা? ওই নকল আলোরা বলে নকল হইতে সাবধান, যাব কোথায় আমরা? তার মানে তোমার আমার জীবনে কোরআন নাই বলে সব নকল, আর নকল খাবার আমরা খাচ্ছি,
ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাবাজিরা আমার, ইসলাম শুধু নামাজ রোজা ইসলাম বোঝায় না। ইসলাম এমন একটা জিনিস, প্রত্যেকটা জিনিস আপনার আমার মানা লাগবে। যেমন একটা জিনিস শোনেন, ভালো করে শুনবেন, একটা বাড়ি করতে গেলে যেমন আরে ইট লাগে, সিমেন্ট লাগে, বালু লাগে, কথা বলেন ঠিক কিনা? ভালো করে বুঝবেন, ইট লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, লাগে না বলেন? যদি আপনি আমি ইট দিলাম, বালু দিলাম, সিমেন্ট দিলাম না, আপনারা বলেন ওই বাড়ি কি টেকবে নাকি বলেন? শেষ হয়ে যাবে। ইসলাম এমন জিনিস পরিপূর্ণ মানা লাগবে, একটা বাদ দিবেন তা সব শেষ, বোঝেন নাই? একটা বাদ দিবেন তা সব শেষ। এই জন্য নামাজ পড়ি, রোজা রাখি, রাসূলের সুন্নাত দাঁড়িয়ে আমরা রাখি না।
কথা বলেন ঠিক কিনা? দাড়ি আমরা রাখতে পারি না, খুব সাবধান, দাড়ি রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ, দাড়িটা রাখবেন। আল্লাহ কবুল, আল্লাহ আমিন বলেন। ভাইরা আমার যে কথা বলতেছিলাম, সমাজে কেন যারা সন্তান আছে, অনেক লম্বা বয়ান করে আছে। আমার ভাইরা কান লাগান, সম্মানিত হাজির, আপনারা ছেলে মেয়ে দেখার ক্ষেত্রে পাঠায় দেন ছেলের বন্ধু, ছেলের দুলা ভাই, কথা বলেন ঠিক কিনা? যে শরীয়ত গ্রহণ করে না, আসলে যাবে হলো মহিলারা, কিন্তু আপনারা পাঠান বন্ধু এবং দুলা ভাই। এবার ধরেন মনে করেন গিয়েছে বন্ধু আর দুলা ভাই, যাওয়ার পর সুন্দর করে সেজে গুজে কায়দা করে কটকটি কিরণ মার্কা পোশাক পরে এসে এবার সুন্দর করে বসেছে। বসার পরে আরে দুলাভাই বলে, তোর বোনটা নিয়ে তো মরেছি, আমার সময় এত সুন্দরী কোথায় ছিল? বন্ধুরা কয়, আমার বন্ধু কবরে কত ভালো, সুন্দর জুটে গেছে, আমরা তো বিপদে পড়ে গেছি। ভাইরা আমার একটু নজর দিয়ে গেছে প্রথম দেখার ক্ষেত্রে, তার মানে দেখার ক্ষেত্রে জিনার সমান গুনাহ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? চোখের জিনা বড় জিনা, জিনা দেখার পরে জিনার গুনাহ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন আমার ভাইরা, দেখা হয়ে গেল, পছন্দ হয়ে গেল, একটা কি বলে এদিকে
আংটি দিয়ে দিয়ে এঙ্গেজমেন্ট না কি কয় না? হ্যাঁ, এই সমস্ত শরীয়তে জায়েজ নাই, তাও আপনারা করেন, মেনে নিলাম।
ভাইরা আমার একটা আংটি দিয়ে আসে, দেওয়ার পরে ঠিক এবার বাড়িতে আসে। এবার এই বন্ধু বান্ধব দুলাভাই এসে শাশুড়ি কয় মা আম্মা জান, নিজের মা তো আম্মা জান কয় না, বর্তমানে শাশুড়িকে কয় আম্মা জান। কথা বলেন ঠিক কিনা? শ্বশুরকে কয় আব্বু জান, নিজের বাপ মা না খেয়ে মরুক দেখে না, ঠিক কিনা বলে? এমন সন্তান হয়েছে নিজের বাপকে দেখে না, মাকে জনম দুঃখিনী মা, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হলো মা। কথা বলেন ঠিক কিনা? কবি কত চমৎকার করে বলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর ধুলো বাকিহীন, এই পৃথিবীর মা অহীন, যদি না পেত তোমায়, যদি না পেত তোমায় মায়ারি হাত। ওগো মা তুমি, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না?
বর্তমানে যুবকরা, ও প্রাণের যুবকরা শোনেন, আপনি আমি নামাজ পড়বো, রোজা রাখবো, ইসলামের কাজ করবো, মা নিজের মাকে যত্ন করবো না, আব্বাকে যত্ন করবো না, ওই ইবাদত বন্দেগী আল্লাহ দরবারে কবুল হবে না। এই জন্য একজন সাহাবী আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো হজ করতে যাব, কিন্তু আমার মা অসুস্থ, দারুণ অসুস্থ হয়ে গেছে, কি করব? আল্লাহ নবী বলে, যাও যাও, তুমি তোমার বাড়িতে যে তোমার মাকে খেদমত করো, হজ তোমার বাড়ি আছে।
নারায়ে তাকবীর বলেন।
আমার।